টি টোয়েন্টি অধিনায়কত্বে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে বাংলাদেশ ক্রিকেটে। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্য ব্যবধানে জয়লাভের পর লিটন দাসের নেতৃত্ব নিয়ে ইতিবাচক আলোচনা শুরু হয়েছে। উইকেটকিপার ব্যাটসম্যান লিটন নিজেই জানিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে তিনি স্থায়ীভাবে অধিনায়কত্ব নিতে প্রস্তুত। চলতি বছরের অক্টোবরে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক থাকতে চান না এমন গুঞ্জন শোনা যায়। তবে আফগানিস্তান সিরিজে নাজমুলই নেতৃত্ব দেন। এরপর ওয়েস্ট ইন্ডিজ সফরে তিনি চোটের কারণে খেলতে পারেননি, ফলে টি টোয়েন্টি সিরিজে নেতৃত্বের ভার পড়ে লিটনের কাঁধে। লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য ব্যবধানে সিরিজ হারায়। কোচসহ দলের অনেকেই তার নেতৃত্বের প্রশংসা করেন। ম্যাচের পর সাংবাদিকদের তিনি জানান, বিসিবি দিলে আমি অধিনায়কত্ব করতে রাজি আছি, দ্বিমত থাকার কথা না। আমি এটা উপভোগ করছি। বোলাররা ভালো বোলিং করলে উইকেটের পেছন থেকে আমার জন্য কাজটা অনেক সহজ। আমাদের বোলাররা এখন নিজে থেকে জানে কিভাবে ফিল্ড ফিল্ড ঠিক করতে হবে।